লোকটা মারা যাওয়ার আগে তার নাতিকে তিনটি উপদেশ দিয়ে গেল। ১. ঘরের বউকে কখনো মনের কথা বলবে না। ২. বাড়ির সামনে কখনো কুলের গাছ লাগাবে না। ৩. পুলিশের সাথে কখনো বন্ধুত্ব করবে না। দাদা মারা যাওয়ার পর নাতির মাথায় সারাক্ষণ একটাই চিন্তা, দাদা কেন এই কাজগুলো নিষেধ করে গেল। নাতির মনে একটা সময় জেদ চেপে বসলো। সে ভাবলো দাদার নিষেধ করা কাজগুলো সে করবে এবং দেখবে কি ঘটে। যেই কথা সেই কাজ। সে সর্বপ্রথম একজন পুলিশের সাথে ইনিয়ে বিনিয়ে বন্ধুত্ব করলো। মাঝে মাঝে সেই পুলিশ বন্ধুকে বাড়িতে নিয়ে এসে খাওয়াতো দাওয়াতো শুরু করলো। পাশাপাশি বাড়ির সদর দরজার সামনে একটি কুলের গাছ লাগালো। বাকি থাকলো বউয়ের কাছে মনের কথা বলা। সে বসে বসে প্ল্যান করলো বউকে মনের কোন কথাটা বলা যায়। সে বাজারে গেল, তিনটে ডাব কিনলো, তিনটে গামছা কিনলো, তারপর দোকান থেকে কিছু লাল রং কিনলো। তারপর বাজার থেকে বাড়ি ফেরার পথে পুকুর ঘাটে বসে ডাবের উপর লাল রং মেশালো। রং মেশানোর পর গামছা দিয়ে ডাব এমনভাবে পেঁচিয়ে ফেললো যাতে দেখে মনে হয় গামছার ভিতরে মানুষের কাটা মাথা। তারপর দৌড়াতে দৌড়াতে বাড়িতে এসেই বউকে বলল, আমি তো তিনটে মানুষকে খুন করে ফেলেছি, তুমি এই কথা কাউকে বলো না। তারপর স্বামী স্ত্রী দুজনে মিলে একটা গর্ত করলো। সেই গর্তে তিনটে ডাব পুঁতে রাখলো। তারপর অনেক দিন কেটে গেল, কোনো প্রকার সমস্যাই হলো না। নাতি বসে বসে দাদার কথা ভাবছে আর হাসছে, শালা বুড়ো, সবই তো করলাম, কিছুই তো হলো না। সব কিছুই ঠিকঠাক যাচ্ছিল। ব্যাপারটা একসময় সে ভুলেই গেল। হঠাৎ একদিন বউয়ের সাথে তার প্রচুর ঝগড়া হলো। রেগে গিয়ে বউ বলল, তোর গোপন কথা ফাঁস করে দেব। বউ তখন স্বামীর পুলিশ বন্ধুকে ফোন করে বাড়িতে ডাকলো। পুলিশ আসার পর লোকটির বউ পুলিশকে গর্তের কাছে নিয়ে গিয়ে বলল, এখানে তিনজন মানুষের মাথা আছে, আমার স্বামী এদের খুন করেছে। গর্ত থেকে পুলিশ গামছা পেছানো তিনটে মুন্ডু বের করলো। গামছা খুলে দেখা গেল তিনটি ডাব। বউ তখন বলল, এখানে মানুষের মাথা ছিল, আমার স্বামী মাথা চেঞ্জ করে ডাব পুঁতে রেখেছে, আমি সাক্ষী। পুলিশ সঙ্গে সঙ্গে বলল, অ্যারেস্ট হিম। লোকটি দৌড় দিতে যাবে, ঠিক তখনই সদর দরজায় কুলের গাছের কাঁটা পায়ে লেগে লোকটি পড়ে গেল, পালাতেও পারল না। পুলিশ তাকে ধরে ফেললো। মারতে মারতে জিজ্ঞাসা করলো, বল মুন্ডুগুলো কোথায় লুকিয়ে রেখেছিস? লোকটা আকাশের দিকে মুখ করে কাঁদতে কাঁদতে বলল, দাদা আমারে বাঁচাও, আমার শিক্ষা হয়ে গেছে, আমাকে বাঁচাও।